একটি জিমেইল একাউন্ট কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তোবা অনেকেই জানেন না। জিমেইল একাউন্ট আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ জিমেইল অ্যাকাউন্টের মধ্যে আমাদের সবগুলো প্রাইভেসি সেভ করা থাকে, যেমন গুগল ফটোজ, গুগল ড্রাইভ। এছাড়াও জিমেইল একাউন্ট দিয়ে আমরা আমাদের অনেকগুলো প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি, যেমন ফেসবুক অ্যাকাউন্ট হতে পারে। এছাড়াও জিমেইল আমরা আমাদের অনেক প্রাইভেসি কাজে ব্যবহার করে থাকি। তো সব কিছু মিলিয়ে বলতে গেলে জিমেইল আমাদের জন্য অনেক বেশি নিরাপদ। আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই জিমেলের মধ্যে নিরাপত্তা নিশ্চিত করে রাখবেন, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি অনেক বেশি নিরাপদ থাকবে, অনেক বেশি সিকিউর থাকবে। কিভাবে জিমেইল অ্যাকাউন্টের মধ্যে নিরাপত্তা নিশ্চিত করবেন এখন আপনাদেরকে একটু সেটি বলি। যেমন জিমেলের মধ্যে 2 step verification on করে রাখবেন, রিকভারি ফোন নাম্বার অ্যাড করে রাখবেন, রিকভারি ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন, জিমেলের একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, এমন একটা পাসওয়ার্ড তৈরি করবেন যেখানে লেটার, নাম্বার, বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করবেন, স্ট্রং করে পাসওয়ার্ডটাকে তৈরি করবেন। এছাড়াও জিমেলের সিকিউরিটি যে সেটিংসগুলো রয়েছে সবগুলো আপনারা করে নেবেন, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি অনেক বেশি নিরাপদ থাকবে। তো কিভাবে এখন আপনারা এগুলো করবেন, আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখে নেবেন, তাহলে সেখান থেকে আপনারা এগুলো করে নিতে পারবেন। তো এছাড়াও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা আমাদের চ্যানেল থেকেও কিন্তু দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।